101 রানের hardik শুভ অভিনন্দন indian cricket team. আজ সাউথ আফ্রিকা ভার্সেস ইন্ডিয়ার টি-20 যে ম্যাচ চলছিল, তাতে 101 রানে ইন্ডিয়া ক্রিকেট টিম সাউথ আফ্রিকাকে পরাজিত করেছে। তাতে সব থেকে বড় হাত রয়েছে আমাদের hardik পান্ডিয়া। hardik অভিনন্দন টোটাল টিম ইন্ডিয়া, কনগ্রাচুলেশন। এইরকমভাবেই খেলতে হবে, এটাই আজ যে ম্যাচটা খেলেছে সেই ম্যাচে দেখিয়ে দিল বিশ্বকাপ নেক্সট ফেব্রুয়ারি মাসে 2026-এ জিতার প্রবল দাবিদার indian cricket team. পুরো টিম সুন্দর খেলেছে, বাট একটাই বিষয় যেখানে হচ্ছে শুভমন গিল। তোমরা অবশ্যই এখানে বলবে শুভমন গিলকে নিয়ে কেন বলছো। এই মুহূর্তে শুভমন গিল সেরকম ফর্মে নেই, না ওডিআই, না টেস্টে, না টি-20-তে। আজকের ম্যাচটা তোমরা যারা সকলেই দেখেছো, ভালোভাবেই তোমরা লক্ষ্য করেছো, শুভমন গিল সব থেকে কম রান করেছে। শুভমন গিল টেস্টে ক্যাপ্টেন, সেরকম একটা পারফরমেন্স নেই বেশ কয়েক মাস ধরেই। শুভমন গিল ওডিআই ক্যাপ্টেন, কোনো পারফরমেন্স নেই। শুভমন গিল টি-20-তে ভাইস ক্যাপ্টেন, কোনো পারফরমেন্স নেই। আমার তো বলা উচিত এখানে ভাইস ক্যাপ্টেন hardik পান্ডিয়াকে করা উচিত। আমার যুক্তিতে বলে এখানে hardik পান্ডিয়াকে ভাইস ক্যাপ্টেন করা উচিত। ব্যাটিংয়ে বোলিংয়ে সব দিক থেকে প্রবল দাবিদার, ভাইস ক্যাপ্টেন তো দূরের কথা, ক্যাপ্টেন করা উচিত। যেখানে শুভমন গিল কোনো রকম ফর্মে নেই, না টেস্টে পারফরমেন্স দিতে পারে, না ওডিআই পারফরমেন্স দিতে পারে, না টি-20-তে পারফরমেন্স দিতে পারে, তাকে ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন বানিয়ে রেখে দিয়েছে। এটা কি মজা চলছে জানি না কি ব্যাপার, বাট আলটিমেটলি শুভমন গিলের পরিবর্তে আমার মনে হয় যশস্বী জয়সওয়ালকে খেলানো উচিত ছিল। দুর্দান্ত পারফরমেন্স করছে ছেলেটা। গত ওডিআই ম্যাচেই যে শেষ হলো গত পরশু দিনে সাউথ আফ্রিকা ভার্সেস ইন্ডিয়ায় ওডিআই ম্যাচে দুর্দান্ত সেঞ্চুরি করলো বিরাট কোহলির সাথে ব্যাট করে। সেখানে শুভমন গিলের কোনো পারফরমেন্সই নেই। শুভমন গিল হচ্ছে indian cricket team এ থেকে একটা সুন্দর ভালো এক বালতি জলের মধ্যে এক ফোঁটা কালি ফেলে দিলে যেটা হয় ঠিক সেরকম indian cricket team এ এই মুহূর্তে শুভমন গিল। ওর কোনো রকম পারফরমেন্সই আমার পছন্দ হচ্ছে না। আমার বলে নয়, জানি না এই মুহূর্তে শুভমন গিল স্যার হয়তো ফ্যানেরা বলবেন যে আমি শুভমন গিলের হেটার, শুভমন গিলকে খারাপ বলছি, বাট সেটা নয়। অ্যাকচুয়ালি টিমে থাকতে গেলে টিমের পারফরমেন্স দেখাতে হবে। টিমের পারফরমেন্স না দেখিয়ে শুধুই টিমে থেকে ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেনের নাম কিনবে আর আলটিমেটলি টিম হারতেই থাকবে, হারতে থাকবে, সেটা আমরা as a Indian cricket fan, Indian cricket প্রেমীরা সেটা আমরা গ্রহণযোগ্য করব না। এতে বিসিসিআই ইন্ডিয়ান কোচকে ভাবা উচিত, যাকে খুশি ক্যাপ্টেনশিপ থেকে বাদ দিয়ে দিয়ে যাকে খুশি ক্যাপ্টেনশিপে নিয়ে চলে আসা, যার কোনো পারফরমেন্স নেই, সেটা একদমই হওয়া উচিত নয়। যাই হোক, আমার যুক্তিতে মনে হয় ওপেনার অভিষেক শর্মা আর যশস্বী জয়সওয়ালকে দিয়ে করানো উচিত শুভমন গিলের পরিবর্তে। তৃতীয় নম্বরে সূর্যকুমার যাদব, ঠিক আছে। তো এই মুহূর্তে আজ পুরো টিমই ভালো খেলেছে, একমাত্র শুভমন গিলের পারফরমেন্সটার প্রতি নজর অবশ্যই দিতে হবে। তাকে এই টিমে থাকতে গেলে অবশ্যই সে ভাইস ক্যাপ্টেনের মতোই পারফরমেন্স দিতে হবে।
আর বাকি অল ওভার গুড, 101 রানে খুব একটা সুন্দর জয় তোমরা সাউথ আফ্রিকাকে হারিয়ে ছিনিয়ে নিয়েছো। আর আমরা অ্যাজ এন ইন্ডিয়ান ক্রিকেট প্রেমী সবাই খুবই আনন্দিত। আর 5টা যে সিরিজ সাউথ আফ্রিকার সাথে ইন্ডিয়ার হবে টি-20 সিরিজ, তার মধ্যে ইন্ডিয়া অলরেডি আজ 101 রানে সাউথ আফ্রিকাকে হারিয়ে ফার্স্ট ম্যাচ জিতে নিয়েছে। সেখানে অলরেডি একটা ম্যাচ এগিয়ে রয়েছে অ্যাডভান্টেজ হিসেবে। আশা করব টি-20-তে সাউথ আফ্রিকাকে ইন্ডিয়ান টিম হোয়াইট ওয়াশ করবে। তো বন্ধুরা, তোমাদের ফেভারিট ক্রিকেটারকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে, ইনফরমেশনটা যদি ঠিকঠাক লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের সাবস্ক্রাইবই আমার ভিডিও বানাতে আরও বেশি আগ্রহী হয়।